সালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক মন্ডলী, জুব্বা কালেকশন থেকে আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে সব হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি জুব্বা আমাদের এই যে একটু আগেই পাইছি, পাইয়ে সাথে সাথে আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এই জুব্বাটা আমাদের একদম নতুন আসছে, এই কিছুদিন আগে আসছে এটা। এটার অল্প কিছু কালেকশন আমরা আগেই নিয়ে আসছিলাম, আপনারা হয়তো দেখছেন। এটার ছোট বাচ্চাদের আছে, এই যে দেখেন বাচ্চাদের। আর এটা আমি যেটা গায়ে দিয়ে আছি এগুলো হচ্ছে একদম লাক্সারি সেগমেন্টের জুব্বা, যারা কাউকে গিফট করতে চাচ্ছেন। এটা আসলে এক সাইজ বড়, আমি আসলে আমার সাইজটা এখনো খুঁজেই পাই নাই, ভাবলাম আগে আপনাদেরকে দেখাই। তো এই জুব্বাগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সারা দেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি আছে। এইখানে সুবহানাল্লাহ আপনাদেরকে কি বলবো, এই যে দেখেন অনেকগুলা জুব্বা আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেক ধরনের জুব্বা আসছে আলহামদুলিল্লাহ ব্ল্যাকের মধ্যে। তারপরে এই জুব্বাটা আমাদের আগে আপনারা দেখছিলেন, এইটাও আসলে খুবই ডিমান্ড মাশাআল্লাহ। এইখানে আমাদের জুব্বাগুলা আমরা আসলে আপনাদেরকে চেষ্টা করি খুবই ভালো মানের এবং খুবই ইউনিক কোয়ালিটির জুব্বাগুলা দিতে। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় জুব্বা দেখে থাকেন, কিন্তু আমাদের জুব্বাগুলার কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা একবার ইউজ করলে বা যারা নিছেন একবার তারা অন্তত বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এইখানে হচ্ছে এই যে দেখেন আরেকটা কালার ডিফারেন্ট এমব্রয়ডারির মধ্যে, এগুলা খুবই চমৎকার মাশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের জুব্বা আছে, কি বলবো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার ইমিরাতি জুব্বার মধ্যে এমব্রয়ডারি ডিজাইন, এগুলো আসলে খুবই চমৎকার, যে কাউকে আপনারা গিফট দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন এইখানে হচ্ছে মরক্কন তোপ, এগুলো হচ্ছে দেশের বাইরে খুবই খুবই জনপ্রিয় মাশাআল্লাহ, খুবই ফেমাস এই জুব্বাগুলা। তো এগুলো হচ্ছে গরমের জন্য আপনারা নিঃসন্দেহে পরতে পারেন। এই জুব্বাগুলো আপনারা যারা নিতে চান আমাদের ওয়েবসাইটে আপনারা কিন্তু এটার ছবি, ডিটেলস, প্রাইস সব কিছু পেয়ে যাবেন। সিলেটে যারা আছেন তারা চাইলে সরাসরি আসতে পারেন। আমি যেই জুব্বাটা গায়ে দিয়ে আছি এটা হচ্ছে মাত্র আজকে আসছে, একটু আগেই আমরা পাইছি, পাইয়েই আমি আপনাদের জন্য আসলে জুব্বাটা পরলাম। অনেকে আসলে চায় ফুল ভিউটা দেখতে। এটা হচ্ছে শার্ট কলারের, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার মাইক্রোফোনটা সরাই, এই যে দেখেন এখানে শার্ট কলারের মধ্যে প্লাস হচ্ছে হাতার মধ্যে চমৎকার একটি বাটন দেয়া, এই যে দেখেন। এগুলো আসলে খুবই খুবই প্রিমিয়াম সেগমেন্টের। এইটার মধ্যে আমাদের হচ্ছে আরো আছে, এটার মধ্যে আমাদের এই ডিজাইনগুলোর মধ্যে মোটামুটি কাছাকাছি। এই যে দেখেন কালারগুলা দেখেন খুবই চমৎকার। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে এই যে সাদার মধ্যে আমাদের একটা জুব্বা আসছে নতুন, একদম নতুন, সামার ফ্রেন্ডলি, এইটাও আপনারা চাইলে নিতে পারেন। এখানে হচ্ছে আরেকটা জুব্বা আছে এরাবিয়ান, এই জুব্বাটাও আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দিতে পারেন। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের জুব্বা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পুরো স্টকগুলা ফিল আপ শুধুমাত্র আপনাদের জন্য। সো আজকে আর দেরি না করে জাযাকাল্লাহ খায়ের, দেখা হবে হয়তো নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।